যেই ঘরে শত বছর আগে জমিদাররা বাস করতো, আজ সেই ঘরে আগলে ধরে আছে বট গাছ। হয়তো এই গাছটি চাচ্ছে যে এই বাড়িটা যেন আর ধ্বংস না হয়ে যাক, বাড়িটা যেন আরো শত বছর, 200 বছর, 1000 বছর টিকে থাকুক, সেজন্য এই গাছগুলো হয়তো আগলে ধরে আছে। যে যদুনাথ রায়, উনি তো এখন মারাই গেছে, ওনার ছেলে, ওনার বংশধর আছে কিছু।
উনিও নাই, ওনার ছেলেরও নাই, আছে নাতি।
আপনাদের বাড়ি কোথায় এমনিতে?
আমার বাড়ি নেপাল।
নেপাল।
বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি নতুন একটি বাড়ির সন্ধানে। এটি হচ্ছে বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায় ভাগ্যকুল গ্রামে অবস্থিত বাংলাদেশের ঐতিহাসিক একটি জমিদার বাড়িতে। এই বাড়িটি হচ্ছে এমন একটি জমিদার বাড়ি যেটি ব্রিটিশ আমলে বাংলাদেশের কয়েকজন ধনাঢ্য ব্যক্তিদের মধ্যে অন্যতম একটি বাড়ি ছিল এই জমিদার বাড়ি। 1900 শতকের এই পুরাতন জমিদার বাড়িটি আজ কি অবস্থা, এখন দেখতে কেমন, আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। যেতে যেতে চারপাশের কোলাহলমুক্ত প্রাকৃতিক মনোরম পরিবেশ এবং মুক্ত বাতাসে মনটা বেশ ভরে গেল। আমরা এখন মাওয়া এক্সপ্রেসওয়ের শ্রীনগর স্টেশনে পৌঁছলাম। এখান থেকে একটু দূরেই শ্রীনগর উপজেলা। পাশেই একটি দৃষ্টিনন্দন মসজিদ দেখতে পেলাম। মসজিদটি আমার কাছে বেশ দারুণ লাগছে। ঢাকার পার্শ্ববর্তী উপজেলা হিসেবে শ্রীনগর উপজেলাটি আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। এটি হচ্ছে শ্রীনগর উপজেলা সদর। আপনারা যদি কেউ এই জমিদার বাড়িতে ঘুরে আসতে চান, সেক্ষেত্রে এখান থেকে একটি ইজি বাইক নিয়ে ঘুরে আসতে পারবেন। আজ অন্যান্য দিনের তুলনায় একটু রৌদ্রের তাপ বেশিই লাগলো, তাই পথে এক গ্লাস লেবুর শরবত খেয়ে প্রাণটা জুড়িয়ে নিলাম। বেশ ভালোই লাগছিল শরবতটি।
যেহেতু আমরা বাইক নিয়ে যাচ্ছি তাই একটি আঙ্কেলের হেল্প নিলাম যে কোন দিক দিয়ে গেলে ভালো হবে এবং খুব সহজেই যাওয়া যাবে। উনি আমাদেরকে খুব সহজেই দেখিয়ে দিলেন যে সামনে গিয়ে হাতের ডানে গেলেই ভাগ্যকুল গ্রাম। আমরা পাশেই দেখতে পেলাম Sir Jagadish Chandra Bose Institute and College, মানে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর পৈতৃক ভিটা কিন্তু এই শ্রীনগরেই। আমরা খুব শীঘ্রই আপনাদেরকে সেই বাড়িটিও ঘুরে দেখাবো। বন্ধুরা, আপনারা যদি কেউ এই ভাগ্যকুল জমিদার বাড়িটি ঘুরে আসতে চান, ঢাকা থেকে মাওয়াগামী যে কোনো বাসে উঠে শ্রীনগর নেমে সেখান থেকে একটি ইজি বাইকে করে এই ভাগ্যকুল জমিদার বাড়িটি চাইলে ঘুরে আসতে পারেন। আশা করি বেশ ভালোই লাগবে। একসাথে স্যার জগদীশচন্দ্র বসুর বাড়িটিও দেখে যেতে পারবেন। চারপাশের পরিবেশ দেখে মনে হচ্ছে আমি জমিদার বাড়ি চলে আসলাম। বন্ধুরা, হ্যাঁ, আমি চলে আসলাম। বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ঐতিহাসিক এই জমিদার বাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে বন্ধুরা, আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। বাহ, কি সহজেই বাইক চালিয়ে এই জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করলাম। হয়তো কোনো একদিন এই বাড়িতে প্রবেশ করতেই অনেক দ্বার রক্ষীর সাথে কথা বলে অনুমতি নিয়ে প্রবেশ করা লাগতো। আজ কিছুই নেই সেই জৌলসতা, সেই অহংকার।
বন্ধুরা, আমরা এখন যেখানে আছি এটি হচ্ছে মুন্সিগঞ্জের ভাগ্যকুল জমিদার বাড়ি। 1900 শতকে জমিদার যদুনাথ রায় এই বাড়িটি নির্মাণ করছিলেন। যদুনাথ রায় মূলত একজন ব্যবসায়ী ছিলেন। তিনি বরিশাল থেকে পান, সুপারি এগুলো নিয়ে ভারতের মুর্শিদাবাদে তিনি বিক্রি করতেন। এই 1900 শতকে, শত বছরের আগে ব্রিটিশ আমলে ব্রিটিশরা এই যদুনাথ রায়কে জমিদার ঘোষণা করছিলেন। সে সময় এই যদুনাথ রায়ের 5 সন্তান ছিল। তিনি এই তার 4 সন্তানের জন্য 4টি বাড়ি নির্মাণ করছিলেন এবং তার মূল বাড়িটি তার ছোট ছেলেকে দান করছিলেন। তো আমরা এখন আসছি এই মুন্সিগঞ্জের বিক্রমপুরের ঐতিহ্যবাহী সেই জমিদার বাড়িটি ঘুরে দেখাতে। এখানে এসে দেখলাম মোটামুটি অনেক কিছুই বিলুপ্তির পথে এবং কিছু কিছু সংযোজন করা হয়েছে। এখানে কিছু মন্দির দেখতে পেলাম, লক্ষ্মীনারায়ণ মন্দির, দুর্গা মন্দির এবং একটি জাদুঘর দেখতে পেলাম। বিক্রমপুর অগ্রসর ফাউন্ডেশনের উদ্যোগে এগুলো পরিচালনা করে থাকেন। তো আমরা এখন আজকে বন্ধুরা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত এই শত বছরের পুরাতন জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো। এই যে পিছনে ভবনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর সুন্দর সুন্দর নাম আছে। এক একটা বাড়িকে তার ছেলেদের নামে কিছু কিছু কোকিল পেয়ারি জমিদার বাড়ি, জজবাড়ী, উকিল বাড়ি, এই সুন্দর সুন্দর নামে এই বাড়িগুলোর নামকরণ করা হয়েছিল। তাহলে বন্ধুরা আমাদের সাথেই থাকুন, আসুন আমরা দেখি শত বছর আগের জমিদার যদুনাথ রায় কিভাবে এই বাড়িটা নির্মাণ করেছিলেন। আর একটু কথা বন্ধুরা, শত বছর আগে ব্রিটিশ আমলে যত জমিদার ছিল তাদের মধ্যে এই যদুনাথ রায় ছিল অন্যতম। আপনারা দেখলে বুঝতেই পারবেন তিনি কতটা সম্ভ্রান্ত পরিবারের একজন লোক ছিলেন, যা আপনার এই বাড়ির পরিবেশ এবং শত বছর আগের এই বিল্ডিংগুলো দেখে আপনারা বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা দেখি এই বাড়িগুলোর বর্তমানে কি অবস্থায় আছে। বন্ধুরা আপনারা দেখুন, এই যে যেই ঘরে শত বছর আগে জমিদাররা বাস করতো, আজ সেই ঘরে আগলে ধরে আছে বট গাছ। হয়তো এই গাছটি চাচ্ছে যে বাড়িটা যেন আর ধ্বংস না হয়ে যাক, বাড়িটা যেন আরো শত বছর, 200 বছর, 1000 বছর টিকে থাকুক, সেজন্য এই গাছগুলো হয়তো আগলে ধরে আছে। আমরা হয়তো মানুষ হিসাবে বাড়িগুলোকে যত্ন করে রাখতে পারিনি। দেখুন।
যেই জমিদার বাড়ির উঠোনে খেলা করার কথা ছিল জমিদার পরিবারের কোনো ছেলেমেয়েরা, আজ সেখানে খেলা করছে পাড়া প্রতিবেশী। একদিকে বেশ ভালোই লাগলো, অন্যদিকে একটু খারাপও লাগলো। তিলে তিলে করা স্বপ্নের এই বাড়িগুলো নীরবে যে কাঁদছে। এই কান্নাটি আপনি দেখতে পাবেন না, শুধু চোখ বন্ধ করে একবার ভাবুন, তিলে তিলে স্বপ্নে গড়ায় এই বাড়িগুলো আজ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। নেই তাদের যত্ন করার কোনো লোক, নেই ঘরে প্রদীপ দেওয়ার লোক। আজ সবই স্মৃতি, সবই ভাগ্যের নির্মম পরিহাস। হয়তো এই বারান্দাতেই বসে জমিদার পরিবারের কেউ এক কাপ চায়ে চুমুক দিয়েছিলেন, রোদে দাঁড়িয়ে চুল শুকিয়েছিলেন। আজ সেই লোকগুলো কোথায়? বারান্দাটা যে আজও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। শত শত বছর আগের নির্মাণাধীন এই বিল্ডিংগুলোর নিপুণ কারুকাজ দেখে আমি অবাক হয়ে যাই। শত শত বছর আগেও কি সুন্দর নিপুণ ডিজাইন করে এই বাড়িগুলো নির্মাণ করা হয়েছিল। বাড়ির প্রতিটি নিপুণ কাজের ফাঁকে ফাঁকেই হয়তো কত স্বপ্ন জড়িয়ে আছে, কত স্মৃতি জড়িয়ে আছে। বাস্তবতার কাছে আজ সবই যে হার মেনে গেল। ঘরের তালাবদ্ধতা, আর যে খোলার কেউ নেই। বন্ধুরা, আমরা এই জমিদার বাড়িটির ইতিহাস সম্পর্কে সংক্ষেপে একটু জেনে আসি। আনুমানিক 1900 শতকে জমিদার যদুনাথ রায় এই বাড়িটি প্রতিষ্ঠা করেন। যদুনাথ রায় ছিল মূলত একজন ব্যবসায়ী। তিনি বরিশাল থেকে সুপারি, লবণ ও শাড়ি আমদানি করে কলকাতার মুর্শিদাবাদে রপ্তানি করতেন। জমিদার যদুনাথ রায় ছিলেন 5 সন্তানের জনক। তাই তাদের জন্য আলাদা আলাদা করে 4টি বাড়ি তৈরি করেন, যেগুলো বর্তমানে কোকিল পেয়ারি জমিদার বাড়ি, জজবাড়ী, উকিল বাড়ি নামে পরিচিত। আর মূল বাড়িটি ছোট ছেলে নবকুমারকে দিয়ে দেন।
এই জমিদার বংশধররা ব্রিটিশ আমলে কয়েকজন বাঙালি ধনীদের মধ্যে একটি ধনী পরিবার ছিল। জমিদারদের মধ্যে হরলাল রায়, রাজা শ্রীনাথ রায়, প্রিয়নাথ রায়ের নাম উল্লেখযোগ্য। তারা তাদের কর্মযজ্ঞের ফলে ব্রিটিশদের কাছ থেকে রাজা উপাধি লাভ করেন। তখনকার সময় এই জমিদার বংশধররা সকলেই ছিলেন উচ্চশিক্ষিত। জমিদার বংশধরদের অনেকেই এখন ভারতের মুর্শিদাবাদে বসবাস করছেন বলে ধারণা করা হচ্ছে। বন্ধুরা, আপনি যদি ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকেন তাহলে আশা করি আপনার কাছে ভিডিওটি ভালোই লেগেছে। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনার ভালো লাগেই আমাদের সার্থকতা। বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনি চাইলে আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনার মতামত আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমি এখন যেই ঘরটিতে প্রবেশ করতেছি, এখানে যতগুলো ঘর আছে তার মধ্যে এই ঘরের ডিজাইনটা একটু অন্যরকম ছিল। আমি এখন ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। এর সে সময়ের এই ফ্লোরগুলো দেখেন, মোজাইক করা ছিল। শত শত বছর আগেও কি সুন্দর ডিজাইন করে এই বাড়িগুলো নির্মাণ করা হয়েছে। এই বাড়িগুলোর দরজা জানালা সবগুলো একই মাপের। আলো বাতাসের কথা চিন্তা করে এইভাবে তৈরি করা হয়েছিল। কোনটি দরজা কোনটি জানালা তা বোঝার কোনো উপায় নেই। এবং এই রুমগুলো ছিল একটু গোল আকৃতির। এই বাড়ির কিছু কিছু জায়গায় অগ্রসর বিক্রমপুর ফাউন্ডেশনের কিছু কিছু সাইনবোর্ড দেখতে পেলাম। এখানে লেখা আছে বিক্রমপুর জাদুঘর ও সাংস্কৃতিক কেন্দ্র। তারা চেষ্টা করতেছে এই পুরাতন ঐতিহাসিক স্মৃতিগুলোকে সংরক্ষণ করে রাখার জন্য। আমি আমার পক্ষ থেকে অগ্রসর বিক্রমপুর ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দিঘির মতো দেখতে এই বড় পুকুরটি রয়েছে জমিদার বাড়ির সামনের অংশে। এই পুকুরের চারপাশে চারটি ঘাট বাঁধানো রয়েছে এবং পাশে রয়েছে একটি সেই শত বছর পুরাতন একটি পানির পাম্প। এই পাম্পের মাধ্যমেই জমিদাররা তাদের পানি সরবরাহ করে থাকতেন এই জমিদার বাড়িতে। ভিতরেও একটি মেশিন দেখতে পেলাম। জমিদার বাড়ি বলে কথা, এই জমিদার বাড়িতে দুইটি বড় পুকুর রয়েছে, একটি সামনের অংশে, একটি পাশের অংশে। দেখুন, বিশাল দিঘির মতো একটি পুকুর। হাঁসগুলো কিন্তু বেশ দারুণ, নীরবে সাঁতার কাটছে।
বন্ধুরা, আপনারা যদি এই ভাগ্যকুল জমিদার বাড়িটিতে ঘুরতে আসেন, আমি কথা দিচ্ছি ভালো লাগবেই। আপনারা এই ঢাকার যানজটযুক্ত পরিবেশ থেকে একদিনের জন্য এই জমিদার বাড়িতে এসে ঘুরে যান। নিজেকে এই মুক্ত বাতাসে বিলিয়ে দিন, প্রাণ ভরে একটু নিঃশ্বাস নিন, বেশ ভালো লাগবে। আমি আমার পক্ষ থেকে আপনাদের দাওয়াত দিয়ে গেলাম। এই জমিদার বাড়িতে কিছু মন্দির রয়েছে, আমরা এখন আপনাদেরকে ঘুরে ঘুরে মন্দিরগুলো দেখাবো। মন্দিরের অংশটি খুব যত্ন করে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে দেখে আমার বেশ ভালো লাগলো।
যে যদুনাথ রায়, উনি তো এখন মারাই গেছে, ওনার ছেলে, ওনার বংশধর আছে কিছু।
উনিও নাই, ওনার ছেলেরও নাই, আছে নাতি।
আপনাদের বাড়ি কোথায় এমনিতে?
আমার বাড়ি নেপাল।
নেপাল।
নেপাল। আমার বাসা এইটা এখন আমার দেশ, বাংলাদেশের জন্ম এইটা আমার।
নেপাল এখানেই থাকে? ও আচ্ছা, এখানে মন্দিরের দায়িত্বে আপনারা আছেন আর কি।
বহুত আমাকে বাড়ি। আমার বাবাই যে জমিদার তো ইয়ে ছিল কর্মচারী, ওরা যখন চলে গেছে গা মনে করেন, তখন আমার বাবাই নিয়ে করছে যে নাম চান।
আচ্ছা আচ্ছা।
উনি বলছিলেন ওনার বাবা জমিদারদের কর্মচারী ছিলেন, সেই হিসাবে ওনারা এখন এই মন্দিরের অংশটুকু দেখাশোনা করছেন। এই মন্দির গ্রাউন্ডের ভিতরে দুইটি মন্দির রয়েছে, একটি লক্ষ্মীনারায়ণ মন্দির, একটি দুর্গা মন্দির। দুর্গা মন্দিরটি দেখে মনে হলো এখানে প্রতি বছরই দুর্গাপূজা হয়ে থাকে। এই জমিদার বাড়িতে একটি জাদুঘরও রয়েছে, অগ্রসর বিক্রমপুর ফাউন্ডেশন দ্বারা পরিচালিত। আপনারাও এই জাদুঘরটিও ঘুরে আসতে পারেন, কিন্তু তালাবদ্ধ থাকার কারণে আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না। আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি মুন্সিগঞ্জ জেলার ভাগ্যকুল জমিদার বাড়ি থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালো থাকবেন। আমাদের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন।